সকাল সকাল তুই তুকারি করবা না।
এই তা টুত টুত টুত। বুঝস নাই কি কইছে? বুঝস নাই? তখন ইন্টারনেটের গাইল, আধুনিক গাইল এগুলি, টুত টুত টুত।
আরে আমার বউরে তো পছন্দ করে আনছে আমার বাপে, আর আমি পছন্দ করছি তোরে।
আমি চাই না আমার পোলা আপনার পোলাদের মতো হোক।
তুই গেলে গা তোর মতন 10টা বান্দি দুলাল শেখের লিগে রেডি আছে, একটা এক রকম মাল্টি কালার ফ্যামিলি হইব আমার। কি কর আব্বা?
পোলা তো জন্ম দেন নাই, একটা জ্বালা জন্ম দিছেন, আমগো জীবনটা জ্বলতে জ্বলতে শেষ হয়ে গেল গা।
ভদ্রবাড়ির পোলাপান কি বউয়ের লগে এইরকম আচরণ করে?
ভদ্রলোকের পোলাপান কেমন আচরণ করে আমি জানি না, আমি বড় লোকের পোলা, বড় লোকের মেজাজ সবসময় গরম থাকে।
আরে আর কয়টা দিন সবুর কর, বুড়া মরলেই তো সব আমার।
চাপার মতন সুন্দরী মেয়েকে পড়াশোনার দরকার আছে, পড়ালেখা করবো, দেখো চেহারা খারাপ ওরা।
ওই তুই বুড়া দামড়া রাস্তায় খাড়ায় খাড়ায় স্কুল কলেজে যাওয়া মাইগুলো ডিস্টার্ব করস।
মানুষের তো দুই তিনটা বিয়ে করে, আমি না হয় আরেকটা বউ হইলাম, তাতে কি তোমার কোনো সমস্যা আছে?
আর একজনের সাইরা দেওয়া বউর পিছনে টাকা খরচ করো।
আমি যখন বেশি দুষ্টুমি করি মায়ে কয় আমার গায়ের রক্ত বলে খারাপ।
রক্ত খারাপ কিনা জানে না, তো আমার কপালটা খুব খারাপ রে দাদা ভাই।
তোমাকে বাবা তোমাকে কিছুই দেয়া যায় না।
<laughs> কয় কি?
আমার এই বিপদের দিনে তোর বাপ যদি আমার সাহায্য না করে টাকা দিয়া, তুই আমার ভাত খাইতে পারবি না কইলাম।
দুই দিন পর তুমি ভাত পাও কি না হেইটা দেখ।
তোর মতন ভাত জামা গিয়ে আমার দরকার নাই, বাবা ডিম করা মুরগি দিয়ে আমি কি করব বাইরে?
আমি বানজা না, তুই আট খুইরা বুঝছস? আমি ডাক্তার ঠিকই দেখাইছি, আমার মধ্যে কোনো সমস্যা নাই। তুই কে ডাক্তার দেখাইস, তোর সমস্যা কোন জায়গায় ডাক্তার কইয়া দিবে।